চলো ভিডিওতে চলে যাই। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো সাদিক।
হ্যালো জান্নাত, হ্যালো জান্নাত। আচ্ছা, এই যে কথা হইতাছে, তোমার সাথে তো কথা হয় না অনেকদিন, হ্যাঁ তো মানে এই যে তুমি যে আমার
Panda, panda, panda. I got broads in Atlanta. Just to lean the family.
তো হ্যালো হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা কথা বলতে যাচ্ছি দুই নিব্বা নিব্বিকে নিয়ে, যারা বর্তমানে রিসেন্টলি কিছুটা হইলেও ভাইরাল, যারা কিছু বর্তমানে এক্স, এর আগে তারা ছিল জিএফ ভিএফ। That's why তাদের দুজনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের আগে এক্স লাগানো। সেই প্রেক্ষাপটে যখন তাদেরকে নিয়ে এলোপাতারে কথা উঠতেছিল, তখন তারা সবার সামনে মুখ খুলতে বাধ্য, কারণ তাদেরকে ইতিপূর্বে অনেক ধরনের ব্লেম দেওয়া ছিল, এহেন তেন হাবি জাবি বলা হচ্ছে তুই সাদিকুলকে কপি করতেছিস বা এগুলো ওগুলো এটসেট্রা এটসেট্রা। দেন Jannat gaming না পারতে সাদিকুল গেমারকে লাইভে এনে বা সাদিকুল গেমারকে ইন গেমে এনে তার সাথে কথোপকথন করলে, তো সেই কথোপকথন আপনাদেরকে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দেবেন। আর আমি সেই কথোপকথনটি ফুল চালু করব, একেবারেই কোনো ধরনের কথা বলবো না, ডিরেক্টলি প্রিন্ট অফ সাইলেন্ট থাকবো। তো দেখে আসি ফুল ভিডিওটা।
এক্স, তোমারে আমি যখন আমাদের রিলেশন শেষ হয় আমি বলছি না যে এগুলা কাউরে না বলতে, এগুলা পা-
আমি কখন কারো বলছি সাদিকুল? আমি তো আমি তো কোনোদিন কারো বলিনি এসব কথা।
তো তুমি বলো নাই, আমিও কাউকে বলি নাই, তো এগুলা মানুষ কেমনে জানে?
এগুলো মানুষ জানে তো তোমার মাধ্যমেই। তুমি যেমনে যেমনে মানে তুমি যে আমার রোস্ট করো, তোমার রোস্টের মধ্যে একটা আলাদা রাগ থাকে
না বললেই চলে।
যেটা অন্য কারো রোস্টের মধ্যে থাকে না। তো এটা দেখলে তো মানুষ বুঝি যে ওর সাথে মেবি পার্সোনাল কোনো প্রবলেম আছে, এর জন্য ওরা ওইভাবে রোস্ট করে। তারপর তারপর তুমি নিজেও তো আমি শুনছি কার কার কাছে যেন বলছো যে জান্নাত আমার এক্স। তুমি বলো নাই? অস্বীকার যেতে পারবা?
আমি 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 কাউকে আমি কাউকেই বলি না যে তুমি আমার এক্স।
আমার আমার কানে ঠিকই আসছে।
মানুষ মানুষ এসে আমাকে জিজ্ঞেস করে কি ভাই জান্নাত নাকি তোমার এক্স। প্রথম দিকে আমি হাসি হাসির ছলে এগুলো উড়া দিতাম, বাট এখন এত পরিমাণ মা- মানুষ এসে এগুলো আমার সেম কথা বারবার বলতেছে।
এখন তাহলে আমি জানি না, আমি এসব কোনোদিন কাউরে বলি নাই। আমি যত সম্ভব এসব মানে ঢাকা রাখারই চেষ্টা করি, বুঝছো? কারণ আমি চাই না যে কেউ জানুক যে তুমি আমার এক্স ছিলা।
তো আমি কি আমি কি সবাই